ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, মা বাবা আত্মীয় স্বজন পরিবার পরিজনকে দেশে রাইখা ইয়া আল্লাহ দুইটা পয়সা রুজি করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে বিদেশের বাড়িতে আছে। ইয়া আল্লাহ, বাড়ির কথা মনে হলে চোখ দিয়া যার যার করে পানি পড়ে আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের এই বিদেশি সন্তানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করো। কত মার সন্তান মার কাছ থেকে বিদায় নিয়ে যায় আর মার কুলে ফেরত আসে। ইয়া আল্লাহ, আমাদের সন্তানদেরকে আবার আমার কুলে আমাদের কুলে ফিরাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের অসুবিধাগুলো দূর করে দিও। ও রব্বে কারীম আল্লাহ, যারা এখানে দান খায়রাত করেছেন সকলের দানগুলোকে কবুল করে নাও। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ।